Hello everyone, welcome to my new video. ভিডিওটা বেশ কয়েকদিন আগের। আমরা গেছিলাম noihati, আর noihati মানেই boroma। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন ঘড়িতে বাজে সকাল পাঁচটা। আগের দিন বৃষ্টি হওয়ার কারণে সকালটা বেশ ঠান্ডা লাগছিল। আর দেখো অল্প অল্প কুয়াশাও দেখা যাচ্ছে।
সবাইকে নিয়ে সবাইকে নিয়ে
আমরা ফ্যামিলির পাঁচজন গেছিলাম boromarpujo দিতে, আর দিদির ছেলে রিন্টু। আমরা চলেই এসছি। এসে শুনি আজকে নাকি পুজো দেওয়া যাবে না আর দর্শনও করা যাবে না। শুনে আমাদের মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো। আমরা পুজো দিতে যাব বলে বড়মার জন্যে নানা রকম ফুল নিজের হাতে রাত জেগে গেঁথে নিয়ে গেলাম, সেগুলো দিতে পারবো না। তারপর সবাই অনেক রিকোয়েস্ট করার পর বলল হ্যাঁ, একটার পর দর্শন করা যাবে। তারপর অনেকটা শান্তি পেলাম। এরপর কিছুক্ষণ বসে মা গঙ্গার কাছে আসলাম। এরপর আমি একটু রিলস করে নিলাম। ও সেই দিন কেন কারোর পুজো নেওয়া হয়নি, কেন ভক্তদের অতক্ষণ বসিয়ে রাখা হলো, ওটা তো বলাই হয়নি। সেদিন ছিল boroma সবচেয়ে বড় অন্নকূট উৎসব। প্রথমে ভাবছিলাম আজকের দিনে না আসলেই ভালো হতো। পরে যখন শুনলাম আজকের দিনটা বিশেষ দিন, তখন মনে হলো আজকে এসেই ভালো করেছি। আর এদিকে অনেকেই দণ্ডি কেটে বড়মার কাছে এসেছিল দর্শন করতে। জয় বড়মার জয়, boroma সবার মঙ্গল করুক।
এখানে লাইভ দেখানো হচ্ছিল, আমরা এখানে বসে লাইভ দেখছিলাম।
দুপুর তিনটের পর থেকে বড়মার ভোগ বিতরণ করা হবে। নির্দিষ্ট লাইনে আপনারা আসবেন, প্রসাদ গ্রহণ করবেন।
বড় মা কি, সবাই ধ্বনি দিন, বড় মা কি, বড় মা কি, বড় মা কি, বড় মা কি জয়, বড় মা জয়, বড় মা জয়, বড় মা।
নির্দিষ্ট কাউন্টারে যারা অন্নকূটের কুপন কেটেছেন তারা নির্দিষ্ট কাউন্টারে সেই কুপন নিয়ে আসবেন এবং প্রসাদ গ্রহণ করবেন। কুপনের লাইন noihati স্টেশনের দিক থেকে পড়ছে, আর এমনি হবে।
বড় মায়ের অন্নকূট অনুষ্ঠান শুরু হয়েছে, আপনারা দেড়টার পর থেকে প্রবেশ করতে পারবেন।
নির্দিষ্ট লাইনে আপনারা আসবেন, প্রসাদ গ্রহণ করবেন। কুপনের নির্দিষ্ট কাউন্টারে যারা অন্নকূটের কুপন কেটেছেন।
ওম পড়া পড়ায় নমঃ। ওম
কই ভাই? হ্যাঁ, কোথায় গেছে? বাপরে, বিশাল লাইন।
দূর দূরান্ত থেকে আগত সকল ভক্তবৃন্দকে noihati বড় কালী পূজা সমিতি ট্রাস্টের শ্যামরোডের যে লাইন, সেই লাইন দিয়ে প্রসাদ গ্রহণ করবেন।
যেখানে বসেছিলাম সেখানে
কুপনের লাইন noihati স্টেশনের দিক আপনারা আসবেন, কেটেছেন তারা নির্দিষ্ট কাউন্টারে সেই কুপন নিয়ে আসবেন।
অল্প কাটিয়ে নেবো।
এতে গন্ধ সভায় নমঃ, এতে কপালায় নমঃ, এতে গন্ধ পূর্ণমালায় নমঃ। গুরুপন্থী এতে গন্ধ মঙ্গলম। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালে দুর্গা শিবা প্রমাদা।
দুপুর তিনটের পর থেকে কুপনের নির্দিষ্ট কাউন্টারে যারা অন্নকূটের কুপন করতে পারবেন এবং মা অন্নকূট মহোৎসবের অন্নকূট দর্শন করতে পারবেন। শ্যামরোডের যে লাইন, সেই লাইন দিয়ে ধীরে ধীরে মন্দিরে প্রবেশ করুন, মাকে দর্শন করুন এবং অপরকে দর্শন করার সুযোগ করে দিন।
এখানে আমরা বসেছিলাম ভোগ নেওয়ার জন্য।
থেকে বড়মার ভোগ বিতরণ করা হবে। নির্দিষ্ট লাইনে আপনারা আসবেন, প্রসাদ গ্রহণ করবেন।
আমাদের boroma দর্শন করা হয়ে গেছে, প্রসাদও নেওয়া হয়ে গেছে, ভোগও নিয়েছি, একটা ফটো ফ্রেম কিনে এনেছি বড়মার। এবার আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আপনাদের ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দেবেন। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে।
মনেরই মাঝে মাগো আছো যে জড়িয়ে, বড় মা তুমি অন্তর্যামী। মনেরই মাঝে মাগো আছো যে জড়িয়ে, বড় মা তুমি অন্তর্যামী।